Welcome back to my channel. শুভ সকাল আমার সকল বন্ধুদেরকে। আর আজকে শুভ সকালটা বন্ধুরা একদম অন্যরকম, আমার মুখ চোখ দেখে তোমরা বুঝতে পারছো বন্ধুরা। সত্যি কথা বলতে হচ্ছে কি আমার এতটা ঘুম মারা হয়ে গেছে, এতটা ঘুম মারা করেছি। আর তোমাদেরকে তো এর আগে ভিডিওতে আমি দেখিয়েছি যে আমাদের এখানে শুভ অধিবাস হয়েছে, কীর্তন হয়েছে। তো কীর্তনের পরের দিন কালকে থেকে কিন্তু কীর্তন শুরু হয়ে গেছে। আর এতটা কীর্তন দেখেছি, অনেক রাত করে আসা হয়েছে বন্ধুরা, খুব ঘুম মারা হয়ে গেছে। হ্যাঁ, আর আমার পরিচয় দিতে তোমাদেরকে ভুলে গেছে, বলি তোমাদেরকে। তো তোমাদের ভালোবাসার ভগবানের আশীর্বাদে সত্যি আমরা এতটা ভালো আছি, তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না বন্ধুরা। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি কবিতা আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ব্লগ নিয়ে বন্ধুরা। তো আশা করি তোমরা এই ব্লগটি দেখতে থাকো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে আজকের এই ব্লগটা। কারণ আজকের ব্লগটা বন্ধুরা জানো তো একদম অন্যরকম, কিন্তু আমরা কি করেছি না করেছি অধিবাস থেকে শুরু করে তোমাদেরকে সবটাই কিন্তু এই ব্লগে শেয়ার করা হবে আজকে। তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ মিস করো না, এই ব্লগটা আজকে কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা সবাই দেখো, তোমাদের দেখার জন্য অনুরোধ করছি। তো চলো শুরু করা যাক আজকের এই ব্লগটা।
যাই হোক বন্ধুরা, তো চলো যাওয়া যাক মন্দিরের ভেতরে। আর তোমাদেরকে কিন্তু আজকে আমি কোনো কিছু সকালের কাজ বাজ, আমার বাসি কাজ কোনো কিছু দেখাইনি, সোজা তোমাদেরকে নিয়ে এসেছি আজকে আমি মন্দিরে। আর এখন হচ্ছে বন্ধুরা দুপুর, তো সবাইকে শুভ দুপুর। আর শুভ দুপুরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর ভালো সুস্থ থাকার কারণটা একটাই বন্ধুরা, আমি জানি আমার ভিডিওটি দেখলে তোমরা অনেকেই হয়তো যারা অসুস্থ আছে তারাও হয়তো সুস্থ হয়ে যাবে। আজকে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে ভগবানের দর্শন তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা। আর এদিকে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমিও আসলে ঢুকে পড়েছি, কারণ এখন না হচ্ছে গিয়ে মানে ভোগ লাগিয়েছে ভগবানকে, তো এখানে ভোগ দর্শন কিন্তু তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আর এখানে দেখো এই যে পুরোহিত, মানে পুরোহিত না যদিও মন্দিরের যিনি পুজো করেন, পুজো অর্চনা, তো এই যে চার পাঁচটা কিন্তু পরিক্রমা করছে। আর আমার শাশুড়ি মা থেকে শুরু করে এখানে বয়োজ্যেষ্ঠরা সবাই আছেন, প্রত্যেক মানে আমাদের গ্রামের কাকিমণি অনেকে সবাই রয়েছেন। সত্যি এত সুন্দর লাগে এরকম পরিবেশে নিজেকে, মানে এরকম পরিবেশে নিজেকে আমি মনে নিজে হারিয়ে ফেলেছি এরকম। দেখছো বন্ধুরা কত একদম মনে হচ্ছে যে মানে এখানেই মনে মধুর বৃন্দাবন এরকমটা মনে হচ্ছে সত্যি বন্ধুরা। যেখানে ভগবানের গুণগান হয়, যেখানে কীর্তন হয়, সেখানেই তো ভগবানের আশ্রয় না। সত্যি আমাদের বৃন্দাবনে যাওয়ার মনে হয় আর প্রয়োজন হয় না। তো এই যে দেখো, আর এখানে সত্যি মনে মধুর বৃন্দাবন নেমে এসেছে, মধুর বৃন্দাবন, আহা কি মধুর বৃন্দাবন, সত্যি খুব ভালো লাগছে। একটা মনে হচ্ছে মানে দেখো এই যে বয়স্ক যে মানুষেরা রয়েছে, গুরুজনেরা, তাদেরকে দেখে তো মানে আরও ভক্তিটা বেড়ে যায়। সেই সকাল থেকে এসে এখনও দুপুর পর্যন্ত তারা বসে রয়েছেন সামনে। সত্যি আমি না আগে যখন ছোটোবেলা কীর্তন দেখতে যেতাম, আমি খালি বলতাম যে মানে কীর্তনের সামনে বসে বুড়োগুলো এত কাঁদছে কেন, কাঁদার ব্যাপারটা কি? সত্যি এতদিন না আমার মাথায় ঢুকতোই না বন্ধুরা, জানো তো এই জিনিসটা। এখন বুঝতে পারি, এখন যেহেতু একটু সংসারে সেরকমও তো আমার বয়স হয়নি যদিও, এখন বুঝতে পারি যে কতটা গুরুত্বপূর্ণ ভগবানের নাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছ মুক্ত হস্তে দান করুন। সত্যি এরকম একটা বড় প্রোগ্রাম করতে, কীর্তন করতে অনেক অনেক লাখ লাখ টাকা খরচা হয় বন্ধুরা। তো যাদের দিকে তোমাদের ওইদিকে যাদের যাদের দিকে পাড়াতে কীর্তন হয়, তো তোমরা সবাই চেষ্টা করবে যতটুকু সাধ্যমতো দেওয়ার চেষ্টা করবে। আর বন্ধুরা আমরাও কিন্তু দিয়ে দিয়েছি, সবাই দেয় আমাদের গ্রামের। আর দূর দূরান্ত মানুষরা যারা আসেন, প্রচুর প্রচুর ভক্তগণ, তারাও কিন্তু দিয়ে দেন কিছু না কিছু, যার যতটুকু সামর্থ্য। সত্যি এই দান হচ্ছে, এই দান, এই দানের মনে হচ্ছে এই দানের কোনো শেষ নেই, এই দান হচ্ছে। তো বন্ধুরা এই দানের উপরে কিন্তু আর মনে হয় কোনো দান নেই। তুমি পৃথিবীতে যত দান করো তার থেকে এই দান হচ্ছে শ্রেষ্ঠ দান। আর অনেকে মনে করেন এই দান করলে তাদের চোদ্দ পুরুষ বাবা মা যারা নরকবাসী বা অন্য কোনো দুঃখ যন্ত্রণা ভোগ করছেন, তারা কিন্তু অনেকটা তাদের আত্মা শান্তি পায়। সত্যি বন্ধুরা আমার এটা মানে মুখের কথা না, এটা শাস্ত্রের কথা কথা এটা শাস্ত্র বলে। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু না কীর্তনের আসর ঢুকে পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কীর্তন, সবাই খুব আনন্দের সঙ্গে কীর্তন উপভোগ করছে। আর তখন বন্ধুরা এই যে সন্ধ্যার টাইম, কিন্তু তোমরা এখন যেটা দেখছো এখন কিন্তু সন্ধ্যার টাইম। আর না আজকে প্রথম দিন যেহেতু না প্রথম দিন না সেরকম একটা খুব মানুষ ছিল না, আর মানুষ না থাকার একটা না বড় কারণ, প্রথম দিন মানুষ না থাকার না কারণ রয়েছে। আর কারণটা জানলে না তোমাদেরও মানে একটু মনের মধ্যে অন্যরকম ফিলিংসটা হবে, মনে হবে। কারণ হচ্ছে এটাই বন্ধুরা, তখন না বিকালবেলা না অনেক অনেক মানুষ এসেছিল, মোটামুটি কিন্তু খুব ভালোই একটা ভিড় ছিল। আর তখনই দেখো এই যে আকাশ, মানে আমরা মানে পাড়ার লোক সবাই এটাই ভয়ে ভয়ে ছিল এতদিন এতদিন আকাশটা ঠিকঠাক আছে, বৃষ্টি হচ্ছে না বৃষ্টি হচ্ছে না, এবার আমাদের কীর্তনে আবার বৃষ্টি আবার শুরু না হয়ে যাক, সবার আনন্দটা আবার মাটি না হয়ে যাক। তো এরকমটাই বন্ধুরা হয়েছে, মানে হয়নি যদিও, তো শুধু চমকেছে সবাইকে, বলে যতটা গর্জায় ততটা বর্ষা না, এরকমটা ব্যাপার। এত গর্জন করেছে, এমন বিদ্যুৎ চমকেছে, সবাই অনেক মানুষ কিন্তু আসর থেকে উঠে মানে চলে গেছে। হ্যাঁ, কারণটা হচ্ছে এটাই, কারণ থাকলে মানে হ্যাঁ বাড়িতে সবার যার যার মতো, এখন তো ভুট্টার সিজন, তো ভুট্টা রয়েছে, ভুট্টা হয়তো ভুট্টা তুলতে হবে নানা রকম, তোমরা তো বুঝতে পারছো গ্রামের মানুষরা, আমরা আমাদের কীর্তনটা যেহেতু গ্রামে, বেশিরভাগ গ্রাম থেকে কিন্তু আসছিল মানুষরা, তো গ্রামের মানুষের নানা রকম কাজ থাকে বাড়িতে, তো তখন কিন্তু অনেক মানুষ কিন্তু চলে গিয়েছিল। সত্যি কীর্তনের আসনটা মানে আসনটা এতটা ফাঁকা হয়ে গেছিলো বন্ধুরা। আর এখানে দেখছো বন্ধুরা, এই যে আমার বর, আমার বর দেখো এই যে কি দেওয়া শুরু করে দিয়েছে, কি আমার বরের কাণ্ড দেখো এদিকে। ওনাদের গান বাজনা আমার বরের এতটা ভালো লেগেছে যে ওদেরকে পুরস্কৃত করতে চলে আসছে। মানে এরকমটা মানে আমার না ভীষণই লজ্জা করে। বাপের বাড়ি যখন আমি কীর্তন দেখতে গেছিলাম না, তখন আমার বর কিন্তু আমাকে জোর করে একটা মানে টিমকে, দলকে ওই যে পুরস্কার দেওয়ার জন্য যেতে বলছিল। আমি কিন্তু লাইফে তখন প্রথমবার যাই এতটা লজ্জা পেয়েছিলাম, এতটা লজ্জা পেয়েছিলাম বন্ধুরা। আর এবার দেখো আমার বরই গেছে, আমাকে যদিও বলছিল, আমি বললাম না আমি যাব না, আমার লজ্জা পাচ্ছে, তুমি যাও। তাই কিন্তু আমার বর নিজেই চলে গেছে। সত্যি কথা বলতে বন্ধুরা আমার না ভীষণই লজ্জা লাগে এই জিনিসটা কেন যে। আর এদিকে দেখো সবাই কত নাচানাচি করছে উন্মাদের মতো। আর এখানে না প্রতি বছর কীর্তনটার মধ্যে না এই যে দেখছো এই মানুষটাকে, এই মানুষটা আদৌ পাগল নাকি আমি মানে কি বলবো, এরকম না গত মানে আমাদের কীর্তনে গত বছরে এসেছিল, তখন একটা মানে পাগল মহিলা এসেছিল। আর এবার দেখো পাগল একটা পুরুষও চলে এসেছে, এবার দু দুটো এসেছে বন্ধুরা। জানি না কোথার থেকে যে এসে এরা জোটে প্রতি বছর মানে ডিস্টার্ব করে ভালোই তো মানুষরা, যেহেতু যারা কমিটিতে রয়েছে দেখাশোনার দায় দায়িত্বে, তারা একটু লোকটাকে আবার এসে করছে, কিন্তু ভালো একটু এসে করছিল, লোকটাও ডিস্টার্ব করছিল। তো প্রতি বছর আসে সত্যি মানে অবাক লাগে, মানে ভগবানকে ওদেরকে পাঠিয়ে দেন না, ওরা নিজেরাই আসে এসব করতে। আর ওরা অ্যাকচুয়ালি কি নিজেরাই পাগল না পাগলের মতো ভান করে, সত্যি আমার জানা নেই। আর এই যে দেখো বন্ধুরা, তার পরের দিনের এটা ভিডিও, ওটা তো ছিল প্রথম দিনের কীর্তনের আর ক্লিপস এগুলো ভিডিও। আর আজকে হচ্ছে বন্ধুরা এই যে শুভ সকাল থেকে শুরু করছে, তোমাদের কিন্তু আমি কিন্তু একদমই কাজ দেখাচ্ছি না বাড়ির। আজকে শুধু আমি চাইছি যে শুধু আমি কিন্তু কীর্তনের যে আমাদের এখানে কি কি হচ্ছে সেটাই দেখানোর। আর তারপরের দিন দেখো বন্ধুরা শুভ সকাল সবাইকে। এই যে আমি কিন্তু বটি টুটি নিয়ে না চলে এসেছি সবজি কাটার জন্য। আর তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, এতক্ষণ হয়তো তোমরা বুঝে গেছো সবজিটা কেন কাটা হচ্ছে। অ্যাকচুয়ালি সবজিটা কাটা হচ্ছে প্রসাদ বিতরণ হবে, এখানে খিচুড়ি রান্না করা হবে, অনেক অনেক খিচুড়ি রান্না করা হবে বন্ধুরা। তাই কিন্তু চলে এসে, যদিও আসতে আমার না অনেকটা লেট হয়ে গেছে। তো আমার এক দিদি আবার পাড়ার দিদি আমাকে ডাকতে গেছিলো, আমি আবার বললাম না আমি হয়তো যেতেও পারি নাও পারি, তো তুমি আগাও। আর দিদি কিন্তু তখনই কিন্তু চলে এসেছে আমাকে ছেড়ে। তখন বাড়িতে আবার একা একাই মানে ভাবছি যে বাড়িতে থেকে আবার কি করব, ওখানে গেলে না অনেক কাজ হবে, যতটুকু কাজ করব যতটুকু এগিয়ে দিব সেটাই অনেক। আর সেই কাজটা প্রতি বছর যেহেতু আসে না, এই বছর যদি না যায় তাহলে আবার মনটা আবার অন্যরকম লাগবে, যতই ঘুম মারা হোক আর যেটাই হোক। তাই কিন্তু আমি আবার না চলে এসেছি। আর একা একাই না বাড়িতে আর থাকতে ইচ্ছে করলো না, আর ভালোই লাগলো না। আর এখানে দেখো গ্রামে সবাই চলে এসেছে, কত সুন্দর লাগছে না দেখে সবাইকে। সত্যি বন্ধুরা এরকম করে না গ্রামের একটা অনুষ্ঠানে না কত মানুষের যে দরকার লাগে, তো তোমরা দেখতে মানে দেখেই বুঝতে পারছো।
আর এখানে এই দিদিকে দেখো পা একদম ছড়িয়ে ছিটে বসে গেছে, কারণ হচ্ছে অনেকক্ষণে এসেছে, দেখতে পাচ্ছ ভারী শরীর নিয়ে নড়াচড়া করতে একটু অসুবিধা হচ্ছে। আর আমারও বন্ধুরা তাই হয়, বাড়িতে থাকলে আমি কিন্তু আমিও তাই করি, মানে অনেক মানে অনেকক্ষণ ধরে যদি সবজি কাটি না তখন না পাটা না লেগে যায়। তো এই যে দেখো, তো আমরা আবার বলছিলাম দিদি পাটা একটু গোটাও, তোমাকে ক্যামেরাতে দেখা যাবে। দিদি বলছে থাক আমি পা গোটাবো না, আমার অসুবিধা হচ্ছে, তোমরা ভিডিও করছো করো, আমার তাতে অসুবিধা নেই। তো দিদি বলছে বলে তাই কিন্তু এভাবে ওর নেওয়া হলো ওকে। আর এখানে দেখছো বন্ধুরা আদাটা না ভিজিয়ে রেখেছে এভাবে, আদাটা এভাবে ভিজিয়ে রাখলে না পরিষ্কার হয়ে যায়, যে আদার যে খোসাটা সেটা কিন্তু তাড়াতাড়ি ছাড়ানো যায়। আর এটা দেখছো উনি হচ্ছেন এটা আমার কাকা শ্বশুর, মানে আমার কাকা। তো এই যে কাকা কিন্তু কাঁঠালগুলো না কেটে দিচ্ছে, ঠিক আছে। তারপরে কিন্তু এই যে কাঁঠালটা সবাই মানে খোসা ছাড়াচ্ছে, চোচাটা খোসা ছাড়াচ্ছে এখানে। আর কাঁঠাল কাটতে না বন্ধুরা এতটা অসুবিধা হয়, ওই মানে গত বছর তো আমি কাঁঠালও কেটেছিলাম, এবার দেখছো বন্ধুরা কাঁঠাল আমি যেহেতু একটু লেটে এসেছি তো এখানে না কাঁঠাল টাঠাল সব কিছু কাটা হয়ে গেছে ওদের, তো ভালোই হলো যাক, আমাকে আর কাঁঠালটা কাটতে হবে না। আর কাঁঠাল এঁচোড়টা কাটতে গিয়ে না সত্যি এতটা হাতে আঠা টাঠা লেগে যায়, একটু বিরক্তিকর ব্যাপার। আর ওটা আমি একটু এমনিতে এড়িয়ে চলি। আর এখানে দেখো বন্ধুরা এই যে রাঁধুনিরা কিন্তু সব চলে এসেছে। আর এই রাঁধুনিরা কিন্তু আমরা কিন্তু আবার মানে স্পেশাল কাউকে হায়ার করে আনিনি দূর দূরান্ত থেকে। আর এই রাঁধুনি কাকুরা হচ্ছে সবাই আমাদের পাড়ার। তো পাড়ার মানুষেরা সত্যি বন্ধুরা পাড়ার মানে যেহেতু পাড়ার অনুষ্ঠান, পাড়ার কীর্তন, পাড়ার মানুষরা প্রতিটা মানুষ কিন্তু নিজের উৎসাহ দেখায় এখানে। সত্যি সবাই কাজের জন্য এগিয়ে আসে, সত্যি খুব ভালো লাগে। মিলেমিশে করি কাজ, হারিয়ে যেতে নাই লাজ, ব্যাপারটা কিন্তু এরকম বন্ধুরা। তো সবাই কিন্তু মিলেমিশে কাজ করছে। এখানে আমার মামা শ্বশুর রয়েছে, অনেকে আরো অনেকে অনেকে রয়েছে। তো যাই হোক সেসব কথা এই যে দেখছো। আর উনানটা কিভাবে করেছে, উনান কিন্তু এভাবে করা হয়েছে। তো যাই হোক এই উনানও কিন্তু বেশ ভালোই জ্বলছে। আর দেখো কত কত বাসন, এগুলো বাসনগুলো এখন না মাজা ঘষা করা হবে। আর দেখো খড়ি নিয়ে এসে, আর দেখো কত বড় খড়ি, একটা মোটা টনি নিয়ে এসে। আর বন্ধুরা জানো তো এখানে না অনেক অনেক খিচুড়ি রান্না করা হয়, মোটামুটি মনে হয় পাঁচ কুইন্টাল চাল, মানে আরও বেশি। এই যে যাই হোক আমি এই কাকুর সঙ্গে কথা বলার চেষ্টা করছি, কাকু কিন্তু বলছে সব কিছু, কারণ কাকু যেহেতু রান্নার দায়িত্বে আছেন মোটামুটি। তো এই যে কাকুর মুখ থেকে তোমরা কিন্তু সবটাই শুনতে পারবে, সব কাকু বলছেন উনি। আর সত্যি কথা বলতে বন্ধুরা সত্যি মানে আর এখানে দেখো বন্ধুরা এই যে আমার মামি শাশুড়ি, এই যে দেখতে পাচ্ছ তোমরা। আর আমি মামি মামি শাশুড়ি কিন্তু ভোগ দিতে চলে এসেছে। আর আজকেও কিন্তু ভোগ হয়ে গেছে বন্ধুরা। এখন যেহেতু দুপুর হয়ে গেছে, এই যে ভোগ বিতরণ শুরু হয়ে গেছে। তো এখানে যারা যারা কাজ করছেন প্রত্যেকে কিন্তু ভোগ দিয়ে দিচ্ছেন হাতে হাতে করে মহাপ্রভুর ভোগ। বন্ধুরা এই ভোগটা যারা তোমরা মিস করেছো তো খুব মিস করেছো মনে হয়, আমি যেটা মনে করি আমার দিক থেকে। তো আমার এবার না ভোগটা পেয়ে আমি তো খুবই ভীষণই খুশি, কারণ প্রথম দিনের ভোগটা না বন্ধুরা আমি না একদমই পাইনি। দেখো ওখানে সবজি টবজি কাটা কিন্তু মোটামুটি প্রায় শেষ। আর এখানে একটা এই যে দেখছো নতুন দল কিন্তু ঢুকে পড়েছে। আর এই দলের গানগুলোও না ভীষণ ভালো লাগে, সত্যি ভীষণ ওরা ওনারা ভালো গান সত্যি খুব ভালো করে। তো এই যে দেখো, আর এখানে না বন্ধুরা দুপুর টাইমে দেখো আজকে তাও মোটামুটি লোক দেখা যাচ্ছে। আর তোমাদেরকে তো বলেইছি যে মানে বয়স্করা কিন্তু বয়স্ক মানুষরা আগে এসে বসেন, মানে পুরুষ পুরুষেরা কিন্তু বেশি আসেন। এই যে মহিলাও রয়েছে বেশি আজকে, কিন্তু সবার পরিমাণটা সব বেশি বেশি আজকে, পুরুষ বলো মহিলা বলো। আর এখানে দেখো বন্ধুরা তোমাদেরকে মেন মন্দিরটা দেখাই। এই যে মেন মন্দির হচ্ছে এটা। আর দেখো এই যে মন্দিরটা আমাদের। আর আমাদের মন্দিরটা না বন্ধুরা না নতুন করা হয়েছে তো তাই আর কি সেরকম একটা বেশি এসে করা হয়নি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে না অনেক অনেক ডালা আছে, ডালা দিয়েছে সবাই, গ্রামের মানুষেরা অনেকেই ডালা দিয়েছে, ডালা বসিয়েছে। আর এখানে দেখো বন্ধুরা তোমাদেরকে না আর একটা কথা না বললেই নয়, তোমাদেরকে যেহেতু এত কিছু শেয়ার করছি তা সব কিছু শেয়ার করব। আর এই দেখো এখানে যে বড় গাছটা ছিল, তোমাদেরকে আমি বলছিলাম যে আমি ভাবছিলাম আমার আইডিয়া ছিল মানে গোটাটাই মানে ঢুকিয়ে দেবে। তো আমি মানে আমার বর আমাকে আবার বলছিল যে হ্যাঁ এরকমটা আবার কখনো হয়। তো দেখো ওই যে গাছটাকে কিন্তু ফাটিয়ে নিচ্ছে, ফেট মানে ফাটিয়ে নিয়েছে। আর এখানে দেখো এই যে খিচুড়ি, কিন্তু খিচুড়ি রান্নাটা কি করে করছে দেখো তোমরাও একটু। আর খিচুড়িটা মানে ভগবানের প্রসাদ যেহেতু এতটা টেস্টি হয়, এতটা পরিমাণ স্বাদ হয়, তোমরা না খেলে কিন্তু বুঝতে। হ্যাঁ এই দিদিকে দেখো, দিদি হচ্ছে আমার যা আর কি, পাড়ার যা। তো।